আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা বাসাবাড়ি টেইলার্স অথবা মিনি ফ্যাক্টরির জন্য কম দামে ভালো মানের নতুন সেলাই মেশিন খুঁজছেন, তো আমাদের কাছে আমাদের কালেকশন একটা স্পারটেক ব্র্যান্ডের মেশিন আছে। এটার মডেলটা হচ্ছে STE60D2। এটা কিন্তু সেমি অটো মেশিন, এটা সার্ভো না, অনেকে ম্যানুয়াল মেশিন দেখছেন আমাদের আগের ভিডিওতে। এটা হচ্ছে সেমি অটো, এটা অটো ট্রিমিং হবে, এটা সেলাই শেষে অটোমেটিক সুতা কেটে দিবে। তো এই মেশিনটা যারা মিনি কারখানা অথবা টেইলার্সের জন্য নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারেন একদম স্বল্প মূল্যে। আর এই মেশিনটা শুধু দেখতে সুন্দর বিষয়টা না, মেশিনটা কালারফুল, দেখতেও সুন্দর, তার পাশাপাশি এটার যে বিল্ড কোয়ালিটিটা অনেক ভালো, এটা খুব ভালো মানের পার্টস ব্যবহার করা হয়েছে। আর এই যে মেশিনের যে মোটর আর আপনার ইলেকট্রিক্যাল যে পার্টস গুলো আছে, এটার সাথে পাবেন 3 বছরের গ্যারান্টি। 3 বছরের মধ্যে যদি আমাদের এই মেশিনে কোনো ধরনের ইলেকট্রিক্যাল প্রবলেম হয়, আমরা এটা দিয়ে দিব আপনাকে ফ্রিতে, মানে চেঞ্জ করে দিব, মানে মেশিনটাই আপনাকে চেঞ্জ করে দেবো আমরা। আর যদি মেকানিক্যাল কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে সর্দার এন্টারপ্রাইজ থেকে কিনলে আপনারা মেকানিক্যাল ওয়ারেন্টি পাবেন 3 বছরের। তো আপনারা যারা বাসাবাড়ি টেইলার্স অথবা মিনি কারখানার জন্য সেমি অটো মেশিন খুঁজছেন একদম সীমিত প্রাইসের মধ্যে, তারা এই মেশিনটা নিতে পারেন। এটার দাম পড়বে মাত্র 31,500 টাকা। আর এই রেঞ্জের যেই ক্যাটাগরির মেশিন যদি আপনারা জাপানি ব্র্যান্ডের নিতে চান, সেক্ষেত্রে দাম পড়বে এটা 74 থেকে 75 হাজার টাকার মতো। কিন্তু এই মেশিনটা ভালো মানের আর এটা নতুন আসছে, আমরা এই মেশিনগুলো ইউজ কোয়ান্টিটিতে বিক্রি করছি। তো আপনাদের যাদের দরকার আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে নরসিংহপুর, বাংলা গেটের অপোজিটে, আশুলিয়া, সাভার, ঢাকা। আমাদের দুটো হটলাইন নাম্বার আছে, একটা হচ্ছে 062018587 0, আর একটা 092483259 3। এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি আসতে পারেন, আর সরাসরি এসে দেখবেন, এসে চেক করে নিতে পারবেন। আর যদি আসতে না পারেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে অনলাইন অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই ভিডিও কল দিয়ে যাচাই করে নেবেন আমি ভিডিওতে আছে কিনা, তারপর আপনারা মেশিন অর্ডার করতে পারবেন। আর অনলাইন অর্ডারের ক্ষেত্রে আমরা 2000 টাকা অ্যাডভান্স নিই, 2000 টাকা অ্যাডভান্স করলে আমরা মেশিন কন্ডিশনে দিয়ে দেবো। আপনারা মেশিনের বাকি টাকা আর কুরিয়ার চার্জ দিয়ে মেশিনটা রিসিভ করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।